আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আজকের আমি আপনাদের সম্মুখে আলোচনা করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সেই যুগের বীর পালোয়ান রোকানার কুস্তি লড়াইয়ের ঘটনা। তো সেই যুগে রুকানাকে কেউ কুস্তি লড়াইয়ে হারাতে পারতেন না, খুব অসম্ভব ছিল। রুকানা একদিন নবীকে ডেকে বলেন, এই মুহাম্মদ, তুমি যদি আমাকে কুস্তি লড়াইয়ে হারিয়ে দিতে পারো তাহলে আমি তোমাকে সত্য নবী বলে স্বীকার করব। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাক্যে রাজি হয়ে গেলেন। তিনি প্রথমবার কুস্তি লড়লেন, আল্লাহ রসুল রুকানাকে হারিয়ে দিলেন। দ্বিতীয়বার কুস্তি লড়লেন, আল্লাহ রসুল হারিয়ে দিলেন। তৃতীয়বার কুস্তি লড়লেন, আল্লাহ রসুল হারিয়ে দিলেন। রুকানা বললেন, আমি এতদিন জানতাম আপনি নবী নন, আজকের থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম আপনি আল্লাহর নবী। রুকানা সেই সময় নবীকে নবী বলে স্বীকার করেছিলেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা সে সময়ে কম্পিটিশন করতে এসেছিল, সাথে সাথে হেরে বাড়িতে ফিরে গিয়েছিল। রসুলের সঙ্গে কম্পিটিশন করার মতো ক্ষমতা আজ পর্যন্ত কারো নেই। এই ছিল বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কামালিয়াতের দরজা। আল্লাহ পাক আমাদের সকলকে নবী সম্পর্কে সঠিক বোঝার তৌফিক ইনায়েত করুন। আমরা সকলে বলি আমিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।